একটি শঙ্কুর ব্যাসার্ধ 24 সেন্টিমিটার এবং উচ্চতা 10 সেন্টিমিটার হলে শঙ্কুটি বক্রপৃষ্ঠতলের ক্ষেত্রফল কত হবে? 817.14, 2564.57, 2364.57, 917.34। তাহলে এক্ষেত্রে দেখো চেয়েছে কি শঙ্কুটির বক্রপৃষ্ঠতলের ক্ষেত্রফল। যেই বক্রপৃষ্ঠতলের ক্ষেত্রফল লিখবো, বক্রপৃষ্ঠতলের ক্ষেত্রফল লিখেছি আগে সূত্র বক্রপৃষ্ঠতলের ক্ষেত্রফল কি পাই আর এল। এবার যদি আমি একটা শঙ্কুর চিত্র নিই, শঙ্কুর চিত্র নিয়েছি, দেখো এখান থেকে আর, এখান থেকে এইচ, এই এল, ব্যাসার্ধ 24, উচ্চতা 10, এইচ এর মান এল এর মান চেয়েছে, তাহলে 24 10-এ 26 হয় ট্রিপলেট, না হলে 24-এর স্কোয়ার কত 576, 10-এর স্কোয়ার কত হয় 100, 676, 676 কাজ 26-এর স্কোয়ার, তাহলে এল কত হয়ে গিয়েছে 26। বক্রপৃষ্ঠতল বলেছে, তাহলে পায়ের মান 22/7, আর এর মান কত, আর এর মান 24, এল এর মান কত, এল 20, 24 দুগুণ কত হয়ে যাচ্ছে 48, কিংবা 26 দুগুণ 52। আমি যদি 52-তে যাই 11 ইন্টু 52 ইন্টু 24, তাহলে কিভাবে ভাজক 7, আগে তো গুণ করো, 4 দুগুণ 8, 2 দুগুণ 4, 4 5 20, 20 আর 4 24, 24, 24-এর 4, 5 দুগুণ 10 আর 2 12, তাহলে এক্ষেত্রে 8, 8 আর 4 12, 2, 4 আর 2 6 1 7, 2 আর 1 3, এত ভাজক 7, 7 1 7, 6 67, 7 9 63, 4 42, 6 7 42, 7 1 7, 1961.1 এরকম অ্যান্সার আসবে। এখানে অপশানটা মিস্টেক হয়ে গিয়েছে, অপশানটা মিস্টেক আছে, এর রাইট অ্যান্সার হবে 1961.1, এর রাইট অ্যান্সার হয়ে যাবে। এরপরে প্রশ্ন, একটি শঙ্কুর উচ্চতা স্থির রেখে যদি ব্যাসার্ধ 17% হ্রাস করা হয় তাহলে আয়তন কত শতাংশ হ্রাস পাবে? বলেছে একটা শঙ্কুর উচ্চতা স্থির রেখেছে কিন্তু ওর ব্যাসার্ধ 17% হ্রাস করছে, আয়তনের ক্ষেত্রে আয়তনের সূত্র কি 1/3 পাই আর স্কোয়ার এইচ। আলটিমেটলি ভাবো এখানে 1/3 পাই আর একটারও পাবো, ওই জন্য 1/3 পাই বাদ দিয়ে দাও, এখানে আর কটা আছে দুটো, এইচ কটা একটা, এই তাহলে অ্যান্সার এটাই তৈরি করে দেবে। কোন লজিকে প্রশ্নটা অ্যাকচুয়ালি শঙ্কুর না, শঙ্কুর কনসেপ্ট দিয়ে আমি শতকরা প্রশ্ন সলভ করবো। 17% হ্রাস করা হচ্ছে ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধ 17% যদি হ্রাস করা হয় ব্যাসার্ধ কবার প্রয়োগ হবে? দুবার।
কিন্তু উচ্চতা ঠিক যা ছিল তা আছে, উচ্চতার যায় 0%, আগে যা ছিল তাই আছে। তাহলে এই দুটোর থেকে -17 -17 -34, মাইনাস মাইনাসে কি হয়ে যায় প্লাস, 17-র স্কোয়ার কত হয় 289, যেই 289 দুটোর আগে পয়েন্ট দিয়ে দেবো, -34 প্লাস 2.89, তাহলে -31.11 এত পার্সেন্ট, -31.11। এক্ষেত্রে রাইট অ্যান্সার বি অপশন হয়ে যাবে। তাহলে আয়তন, শঙ্কুর আয়তনটি কত শতাংশ হ্রাস পাবে? 31.11% হ্রাস পাবে। কি করেছি এখানে? কিছুই করিনি, ওই যে সূত্র একটা শতকরা লাভ ক্ষতির x plus y plus x y by 100, ওই সূত্রকে অ্যাপ্লাই করে দিয়েছি টেকনিক্যালি ভাবে। কিভাবে? -17 -17 -34, মাইনাস মাইনাসে কি হয়ে যায় প্লাস, 17 স্কোয়ার কত হয় 289, দুটোর আগে পয়েন্ট দিয়ে দাও, -34 থেকে 2.89 যদি বিয়োগ করা হয় -31.11%। ক্লিয়ার? তাহলে এখানে আয়তন কত শতাংশ হ্রাস পাবে? 31.11%। এখানে আর একটা জিরো কেন হলো? উচ্চতা স্থির ছিল, আর এখানে তিনটের মধ্যে ব্যাসার্ধ দুবার ইউজ হবে আর একবার উচ্চতা, এই জন্য উচ্চতা জিরো, ওই জন্য ওর ফ্যাক্টর পড়লো না। যতটা ব্যাসার্ধ কমানো হয় তার ইফেক্টই পড়বে আয়তনে। একটি চোঙের উচ্চতা স্থির রেখে যদি ব্যাসার্ধ 9% বৃদ্ধি করা হয় আয়তন কত শতাংশ বৃদ্ধি পাবে? এই প্রশ্নটা রাইট অ্যান্সার কি হবে অবশ্যই তোমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। 18%, 8.18%, 8.81%, 87%, অবশ্যই রাইট অ্যান্সার কমেন্টে লিখে জানাতে হবে। এবার প্রশ্ন দেখো, বলেছে একটি চোঙের ব্যাস 4 সেমি এবং উচ্চতা 54 সেমি, চোঙটি গলে 3 সেমি ব্যাসের কয়টি গোলক যাবে? তাহলে এক্ষেত্রে আমাকে বানানো যদি যায় আগে চোঙের সূত্র, চোঙের আয়তনকে গলানো হবে না চোঙের ক্ষেত্রফলকে? নিচে চোঙের আয়তনকে গলানো হবে। তাহলে ব্যাস বলেছে, চোঙের ব্যাস যদি ব্যাস 4 হলে আমার ব্যাসার্ধ কত হয়ে যাবে? 4-এর হাফ 2, উচ্চতা এইচ কত? 54। তাহলে এক্ষেত্রে চোঙের আয়তনের সূত্র কি? পাই আর স্কোয়ার এইচ মানে 22/7 ইন্টু আর স্কোয়ার মানে 2 ইন্টু 2, এইচ এর মান কত? 54। এটা চোঙটা আয়তন আর একেই গলানো হয়েছে। গলে কি তৈরি করা হয়েছে? চোঙটি গলে 3 সেমি ব্যাসের কয়টি গোলক? গোলক যখন গোলকের কথা বলে, গোলকের আয়তনের সূত্র কি? গোলকের আয়তনের সূত্র 4/3 পাই আর কিউ, 4/3 পাই আর কিউ। তাহলে এখানে 3 সেমি ব্যাস বলেছে, তাহলে ব্যাস যদি 3 সেমি হয় ব্যাসার্ধ আর কত হয়ে যাবে? 3/2। এখানে আয়তন, একটা গোলকের আয়তন কত হয়ে যাবে? 4/3 পাই আর কিউ মানে 3/2 এর কিউ।
এবার ভাবছি এটা আমি এইটা বলে এটা আমি পি বার পাবো, তাহলে পি ইন্টু 4-এর 3 পাই 3/2 তার কিউ সমান, এখানে 22/7 আবার আমি পায়ে কনভার্ট করে দিচ্ছি, যে এখানে 22/7 দরকার, ওখানে পাই পাই আছে, ঠিক আছে, 4 ইন্টু 54। তাহলে এক্ষেত্রে দেখো পাই পাই কেটে যাচ্ছে, 4 4 কেটে যাচ্ছে, তাহলে এক্ষেত্রে পি সমান এখানে 54 ইন্টু 3 আর 2/3, 3/2 এর কিউ মানে কত? 3 এর কিউ 27, 2 এর কিউ কত হয় 8, 27/8 সমান চিহ্নের ওই সাইডে যদি যাই উল্টে যাবে 8 বাই কত হয়ে যাবে 27, 27 দুগুণ কত 54, 3 2 6, 6 8 48, তাহলে পি কত হবে 48। তার মানে কটি গোলক বানানো যাবে? 48টি গোলক বানানো যাবে। তাহলে কি করা হয়েছে, প্রথমে এক সাইডে আগে গোলকটাকে কার, এখানে যে গোলক তৈরি করব গলানো হবে কাকে, চোঙের কাকে, আয়তনকে। যেহেতু চোঙের ব্যাস বলেছে 4, তাহলে ব্যাসার্ধ কত 2, উচ্চতা কত 54। আমার আয়তনের সূত্র কি পাই আর স্কয়ার এইচ, তাহলে এক্ষেত্রে যা হবে এই 22/7-এর জায়গায় আমি এটা পাই 2 এর স্কয়ার 4 ইন্টু 54 এইভাবে রেখে দিচ্ছি। এবার ওইটা গলানো হয়েছে কাকে, চোঙটাকে গলানোর পরে 3 সেমি ব্যাসের গোলক তৈরি করা হচ্ছে। তাহলে ব্যাস যখন বলেছে ব্যাসার্ধ, আর ব্যাসার্ধ যদি বলে ব্যাসার্ধ তাহলে কত হয়ে যাবে 3/2। তাহলে একটা গোলকের আয়তনের সূত্র কি হয়, একটা গোলক 4-3 পাই আর কিউব, মানে 4-3 পাই 3/2 এর কিউব। এবার বলেছে কয়টি গোলক, আমি ভাবছি পিটা গোলক তৈরি করা যাবে। তাহলে একটা গোলকের আয়তন যদি 4/3 পাই 3/2 এর কিউ হয়, তাহলে পিটা গোলক কত, পি ওর সাথে গুণ করে দাও। এবার সমান চিহ্নে এই সাইডে পাই পাই কেটে দেবো, ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করে পি এর মান কত পেয়ে যাচ্ছি 48। তার মানে এক্ষেত্রে রাইট অ্যান্সার 48টি গোলক তৈরি করা যাবে। একটি চোঙের ব্যাস 8 সেমি এবং উচ্চতা 72 সেমি, চোঙটি গলিয়ে 6 সেমি ব্যাসের কয়টি গোলক বানানো যাবে? 32টি, 16টি, 18টি, 24টি। রাইট অ্যান্সার অবশ্য তোমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে, আর যদি বাই মিস্টেক অপশন ভুল থাকে তাহলে অবশ্যই তোমাকে রাইট অ্যান্সার লিখে জানাতে হবে। একটি চোঙের ব্যাসার্ধ 20 সেমি এবং উচ্চতা 50 সেমি, চোঙটি সমগ্র পৃষ্ঠতল ও বক্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? SSC GD 2023-এর প্রশ্ন ছিল। 5:7, 3:5, 7:5, 5:3। এই প্রশ্ন দেখেছি আর সাথে প্রশ্ন, আরে বাবা কি এসেছিল ঠিক নেই, প্রশ্ন কি এসেছিল চোঙের ক্ষেত্রফল এবং সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের অনুপাত এসেছে। আচ্ছা সমগ্র পৃষ্ঠতল আগে, আচ্ছা ঠিক আছে, তাহলে কত হয়ে যাচ্ছে 70, বক্র পৃষ্ঠতল কত, তাহলে বক্র পৃষ্ঠতল কত হয়ে যাচ্ছে 50। রাইট অ্যান্সার কত হয়ে যাবে 7:5, কি হয়ে যাবে সি অপশন রাইট। আচ্ছা কি 2 সেকেন্ড, আর তুই বলছিস এই প্রশ্ন কঠিন? হ্যাঁ, যে জানে না তার জন্য কঠিন, আর যে জানে তার জন্য কি কঠিন হবে? যখন সে জানে যে সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল 2 পাই আর, আর প্লাস এইচ, আর বক্রপৃষ্ঠতলের ক্ষেত্রফল 2 পাই আর এইচ, তার কাছে সূত্র আছে 2 পাই আর 2 আর কাটলে অ্যাকচুয়ালি দুটোর ভেদাভেদ, যে সমগ্র পৃষ্ঠতল আর বক্রপৃষ্ঠতল পৃথক, এটা কে চেনায়? এইটুকু পার্ট চেনাবে। যেখানে শুধুমাত্র এইচ আছে সেটা বক্রপৃষ্ঠতল, আর যেখানে ব্যাসার্ধ আর এইচ এর সমষ্টি আছে সেটা সমগ্র পৃষ্ঠতল। এইটুকু যদি কনসেপ্ট তোমার কাছে না থাকে তো এই প্রশ্নের জন্য তুমি সারাদিন কাঁদবে, আর নাহলে ভাববে আন্দাজে কি মারবে। আর যদি তোমার কাছে এইটুকু থাকে যে সমগ্র পৃষ্ঠতল আর বক্র পৃষ্ঠতল সেপারেট করেছে, শুধুমাত্র এই কনসেপ্টে উচ্চতা একা থাকলে সেটা বক্র পৃষ্ঠতল, আর উচ্চতার সাথে ব্যাসার্ধ সমষ্টি থাকলে সেটা হলো সমগ্র পৃষ্ঠতল। এখানে 50 আর 20, 50 আর 20 যোগ করলেই 70, আর উচ্চতা কত 50, ব্যাস অনুপাত 7:5। যদি এখানে আমি বলি যে এখানে 50-এর জায়গায় 80 আছে আর এখানে 20 দেওয়া 40, এখানে প্রশ্ন কি আছে আমার দেখার দরকার নেই, প্রশ্ন এক সেকেন্ডে অ্যান্সার করতে হবে। তাহলে কিভাবে 80 আর 40 120 is to কত 80, তাহলে রাইট অ্যান্সার হয়ে যাবে 3 4 12, 4 2 8, 3:2। কত অ্যান্সার হয়ে যাবে 3:2। ক্লিয়ার? কোনো প্রশ্ন সলভ করা যাবে না, সিম্পল প্রশ্ন বাবা। একটি চোঙের ব্যাসার্ধ 75 সেন্টিমিটার এবং উচ্চতা 50 সেন্টিমিটার হলে চোঙটির বক্র পৃষ্ঠতল ও সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? 5:2, 2:5, 3:5, 5:3। এক্ষেত্রে রাইট অ্যান্সার অবশ্যই তোমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। এবং আজকের ভিডিওটির থেকে যদি তুমি কিছু শিখতে পারো তাহলে অবশ্যই তোমার মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবে এবং সেই সাথে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফ্রেন্ড সার্কেলদের মধ্যে ভিডিওটি শেয়ার করবে।